আমি একটা ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারবাবু আমাকে বলছেন যে আপনাকে প্রত্যেকদিন 1 কেজি দুধ পান করতে হবে, প্রতিদিন 1 কেজি। তাই বললাম, ডাক্তারবাবু কিসের দুধ পান করব? তা বলছে খাঁটি গাইর দুধ। তা আমি একটা গোয়ালাকে বললাম যে গোয়ালা ভাই, প্রত্যেকদিন আপনি আমাকে 1 কেজি করে দুধ দেবেন। প্রথম 2-3 দিন আমার স্ত্রী যখন দুধটা নিয়ে চুলোতে ফুটিয়ে দেয় বা জাল দেয় যেটাকে বলে, এই জাল দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে উপরে সর জমে যায়, দুধে জমে না? যাবে। আমার স্ত্রীকে তখন আমি খুব হেসে বললাম, দেখো আমি গোয়ালা ভালো চয়েস করেছি, এ অরিজিনাল লোক, দুধে ভেজাল দেয় না। 3 দিন 4 দিন পরে দেখছি আর সর পড়ে না। তা গোয়ালাকে বলছি, ভাই প্রথম 2-3 দিন সর পড়ছিল, এখন কেন পড়ে না? তা তখন বলছে 60 টাকা কেজি দুধ বিক্রি করে 40 টাকা কেজি খোল কিনে গরুকে খাইয়ে এতে কি আর লাভ করা যায়? তা প্রথম কাস্টমার ধরার জন্য অরিজিনাল দিয়েছি, এই 2-3 দিন আপনি আমার বাঁধা কাস্টমার হয়ে গেলেন, এবারে অর্ধেক কেজি পানি অর্ধেক কেজি দুধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আছে, সারা পৃথিবীর লেখকের লেখা যত রকমের বই পৃথিবীতে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার থেকে শ্রেষ্ঠ বই, তার থেকে শ্রেষ্ঠ গল্প, তার থেকে শ্রেষ্ঠ কথা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছি ওহির মাধ্যমে। তার মানে আমি এটা মনে করি যে সারা পৃথিবীর মানুষ যে সমস্ত কেতাব বা বইগুলি অধ্যয়ন করে জ্ঞানী হওয়ার জন্যে, একটা মানুষ জ্ঞান সঞ্চয়ের জন্যে পৃথিবীর লেখকের যত লেখা বই পড়ে, এই সমস্ত বই পড়ার পরেও একটা মানুষ কমপ্লিট জ্ঞানের দিক দিয়ে এটা কখনোই মানা সম্ভব নয়। কিন্তু একটা মানুষ যদি শুধুমাত্র পবিত্র আল কোরআনটাই যদি অধ্যয়ন করে, আলহামদুলিল্লাহ তাকে আর জ্ঞানী হবার জন্য পৃথিবীর অন্য কোনো কেতাব বা বই তাকে আর নতুন করে পড়া লাগবে না, কোরআনটাই যথেষ্ট, তাই না? জি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, ইন্না নিশ্চয়ই আরাজানাল আমানাতা আলাস সামাওয়াত, আমার এই আমানত তথা পবিত্র আল কোরআন সর্বপ্রথম আমি অবতীর্ণ করতে চাইলাম আসমানের কাছে, ওয়াল আরজ জমিনের কাছে, ওয়াল জিবাল পাহাড়ের কাছে, ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, এবং তারা তিনজন ভয়ে ভীত হয়ে গেল, কেউ এর দায়িত্বটা নিতে চাইল না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র আল কোরআন অবতীর্ণ করে দিলাম। এখন কোরআন এসেছে মানুষের জন্য, অবতীর্ণ হয়েছে কাদের জন্য? মানুষের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের উপরে কোরআন অবতীর্ণ করেছেন এদের দুটি চরিত্রের ব্যাপারে বলেছেন, জালুমান জাহুলা, যাদেরকে কোরআন দেওয়া হয়েছে এরা হচ্ছে জাহেল, আর যাদেরকে কোরআন দেওয়া হয়েছে এরা হচ্ছে জালেম। জাহেল হচ্ছে সেই যে এটাকে অধ্যয়ন করার অর্থাৎ পড়ার চেষ্টা করে না, এ হচ্ছে জাহেল। জালেম হচ্ছে সেই যে এটাকে পড়ার পরে মান্যতা দিতে পারে না, অর্থাৎ মেনে নেয় না, এ হচ্ছে অত্যাচারী জালেম। কি বললাম বুঝলেন? তার মানে দুটি গুণই আমাদের ভিতরে আছে। না আমরা কোরআন মাজিদ পড়তে জানি আর না মানতেও জানি। অন্তত পক্ষে কোরআন মাজিদ মানে পড়েন বা পড়তে জানেন এরকম লোক আছেন কারা? একটা জিনিস বলবো, খুব ভালো লাগবে শুনতে ইনশাল্লাহ। দুইজন হাত তুলেছে, মানে আর কেউ জানে না? অনেকজনাই জানে। আচ্ছা, অনেকজন জানে। আমরা সোশ্যাল মিডিয়াতে এখন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে। ওই ইয়াসিন মৌলভী একরকম বলছে, মমতাজুল ইসলাম মৌলভী একরকম বলছে, বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একরকম বলছে, ওই আমাদের আব্দুল্লাহ সালাফি আর এক রকম বলছে, ডাক্তার জাকির নায়েক আর এক রকম বলছে। আমরা মানবো কোনটা ঘোড়ার ডিম? মানুষের ভিতরে এই শব্দগুলো আছে না? আছে তো, আছে। একই জিনিস, একই। বাংলাদেশের বলছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে মসজিদে জুম্মার দিনে দুইবার আজান দেওয়া বেদাত।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছেন। আর আমাদের ভারতবর্ষের বর্তমানে সবচেয়ে বড় আলেম বাঙালিদের ভিতরে মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ, দাম্মামে দায়ীর কাজ করছেন, উনি বলছেন দ্বিতীয় আজানকে বেদাত বলা যাবে না, হযরত উসমানের থেকে প্রমাণ রয়েছে, প্রয়োজন যদি হয় তাহলে দ্বিতীয় আজান কেউ দিতে পারে, কোনো সমস্যা নেই, তবে এটা বেদাত নয়। আর উনি বলছেন বেদাত। আমার এটা প্রশ্ন, তাহলে আমরা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি কি আছি না? এখন হুজুরে হুজুরে যদি লড়াই চলে পাবলিক কি করবে? এটা একটা প্রশ্ন। আসলে ঘটনা হচ্ছে যে এই সব ব্যাপারগুলো বুঝতে গেলে আর ইসলামটাকে সঠিকভাবে আপনার জানতে গেলে একটা জিনিস আপনাকে করা লাগবে। আপনি কাল থেকে করুন, ইনশাআল্লাহ দেখবেন সমস্যার সমাধান মিটে যাবে। আমি ইয়াসিন ভাইয়ের মতো অত মানে গুছিয়ে বলতে পারি না যদিও, তারপরেও আমি চেষ্টা করছি আপনাকে বুঝিয়ে বুঝিয়ে বলার। এক, আমি একটা ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারবাবু আমাকে বলছেন যে আপনাকে প্রত্যেকদিন 1 কেজি দুধ পান করতে হবে, প্রতিদিন 1 কেজি। তাই বললাম ডাক্তারবাবু কিসের দুধ পান করব? তা বলছে খাঁটি গাইয়ের দুধ। তা আমি একটা গোয়ালাকে বললাম যে গোয়ালা ভাই, প্রত্যেকদিন আপনি আমাকে 1 কেজি করে দুধ দেবেন। প্রথম 2-3 দিন আমার স্ত্রী যখন দুধটা নিয়ে চুলোতে ফুটিয়ে দেয় বা জাল দেয় যেটাকে বলে, এই জাল দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে উপরে সর জমে যায়, দুধে জমে না? যাবে। আমার স্ত্রীকে তখন আমি খুব হেসে বললাম, দেখো আমি গোয়ালা ভালো চয়েস করেছি, এ অরিজিনাল লোক, দুধে ভেজাল দেয় না। 3 দিন 4 দিন পরে দেখছি আর সর পড়ে না। তা গোয়ালাকে বলছি, ভাই প্রথম 2-3 দিন সর পড়ছিল, এখন কেন পড়ে না? তা তখন বলছে 60 টাকা কেজি দুধ বিক্রি করে 40 টাকা কেজি খোল কিনে গরুকে খাইয়ে এতে কি আর লাভ করা যায়? তা প্রথম কাস্টমার ধরার জন্য অরিজিনাল দিয়েছি, এই 2-3 দিন আপনি আমার বাঁধা কাস্টমার হয়ে গেলেন, এবারে অর্ধেক কেজি পানি অর্ধেক কেজি দুধ। ভালো করে বুঝবেন, হাসির খোরাক আপনাকে দিইনি, এটা এত একটা জ্ঞান রয়েছে এই কথার ভিতরে, আপনি অবাক হয়ে যাবেন। নাম্বার 2, আমি তখন গোয়ালাকে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দেওয়ার পরে মনে মনে ভাবছি যে মাদার ডেয়ারি দুধ আমাকে পান করতে হবে। তা মাদার ডেয়ারি দুধ প্যাকেট কিনলাম, তা তার উপরে দেখছি লেখা আছে 100% পিওর, মানে 100% খাঁটি। দেখুন, কোন কোম্পানি যখন তার নিজস্ব প্রোডাক্টে 100% সলিড খাঁটি হালাল এটা যখন লিখবে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে অন্য কোম্পানিগুলিতে ভেজাল, আর না হলে ও নিজে ভেজাল, নিজে সার্টিফিকেট দিয়ে সবার কাছে ভালো হতে চাচ্ছে।
তাছাড়া ওর লেখার দরকার কি যে আমার 100% খাঁটি? ভালো করে বুঝবেন। তাহলে আমার এখানেও সন্দেহ হলো, আমি গেলাম রেড কাউ কোম্পানির দুধ কিনতে। এইভাবে প্রায় আমি 20 দিন খাঁটি দুধ খুঁজছি মার্কেটে। এই খাঁটি দুধ কিনছি, খুঁজছি, এই করে এ করতে করতে আমার 5-6 হাজার টাকা খরচা হয়ে গেল, 5 থেকে 6 হাজার। তা আচ্ছা বলুন, 8,000 10,000 টাকায় বাজারে গরুর হাটে গেলে একটা মরা সরা হলেও, রোগা পাতলা হলেও দিশি গাই গরু পাওয়া যাবে কি যাবে না? যাবে। তা আমি যদি 6,000 টাকা খাঁটি দুধ খুঁজতে গিয়ে খরচা হয়ে গেল, যদি আমি 8-4 হাজার টাকা দিয়ে একটা দিশি গরু, গাই গরু কিনে যদি আনতাম বাজার থেকে, 1 কেজি না হলেও এক পাই যদি দুধ আমি পেতাম, তাহলে ভেজাল হতো না খাঁটি হতো? খাঁটি হতো। আমরা মুসলিমরা এত বড় বোকা, আমরা সঠিক ধর্ম চিনতে চাচ্ছি সব সময়, তাই না? যে কোনটা সঠিক কোনটা কি। তুমি সঠিক পাবে না, তুমি সঠিক পাবে না, কিয়ামত পর্যন্ত তোমায় টাইম দেওয়া হলো, তুমি পাবে না। কারণ তুমি তো সেই লোক যে খাঁটি মাল তুমি খুঁজতে খুঁজতে তোমার সম্পদ নষ্ট করে দিয়েছো, অথচ তুমি এত বড় বদমাইশ লোক যে 8-4 হাজার টাকা দিয়ে একটা গাই কিনতে পারলে না। তার মানে সারা জীবন আলেম ওলামাদের দিকে তাকিয়ে তুমি ইসলামটাকে ওজন করেছো, কারটা ভালো কারটা খারাপ। মমতাজুল ইসলাম কি বলল, ইয়াসিন কি বলল, কুরবান কি বলল, সাইফুল কি বলল, আকরামুল কি বলল। তোমার এটা উচিত ছিল যে পবিত্র আল কোরআন, বুখারী, মুসলিম, আবু দাউদ এইরকম 10,000 5,000 টাকার বই কিনে বাড়িতে নিজে নিজে পড়াশুনো করা। আমরা পড়াশোনা করতে কেউ রাজি নাই। বাড়িতে বাংলা কোরআন আছে কারোর এখানে? অনেকের আছে, অনেকের আছে, কিন্তু পড়ার টাইম নেই। হ্যাঁ, পড়ার টাইম নেই। হ্যাঁ।